এবার হলদিয়াতে উদ্ধার হলো চাঞ্চল্যকর তথ্য, বাঘের মতো দেখতে কিন্তু বাঘ নয় বাঘরোল। এই উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিল্প শহর হলদিয়া থেকে উদ্ধার হলো বাঘের মতো দেখতে বাঘ নয় বাঘরোল।
আগেও ধরছে একটা।
হুম, মুখটা তো ওরা কারোর যদি এঁড় দিতে ধরে।
বাঘরোল, বাঘরোল।
বাঘের মতো লাগছে।
আগেও ধরছে একটা।
হুম, মুখটা তো ওরা কারোর যদি এঁড় দিতে ধরে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।